আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেল বাংলাদেশ টেলিভিশনের পর্দায় আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন মাহে রমাদান। দর্শক, পবিত্র রমজান মাসের এই সুন্দর অনুষ্ঠানের ইফতারের পূর্ব মুহূর্তে চলুন আমরা শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।
সুমধুর কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীর আমরা তেলাওয়াত শুনলাম। দর্শক, এ পর্যায়ে তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল অনুবাদ আমরা শুনি।
সূরা আল হাশর আয়াত বাইশ থেকে চব্বিশ। আল্লাহ সেই মহান সত্তা যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। অদৃশ্য ও প্রকাশ্য সব কিছুই তিনি জানেন। তিনি রহমান ও রহিম। আল্লাহ সেই মহান সত্তা যিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি বাদশাহ, অতীব পবিত্র, পূর্ণাঙ্গ শান্তি, নিরাপত্তা দানকারী, হেফাজতকারী, সবার উপর বিজয়ী। শক্তি বলে নিজের নির্দেশ কার্যকরী করতে সক্ষম এবং সবার চেয়ে বড় হয়েই বিরাজমান থাকতে সক্ষম। আল্লাহ সেই সব শিরক থেকে পবিত্র যা লোকেরা করে থাকে। সেই পরম সত্তা তো আল্লাহই, যিনি সৃষ্টির পরিকল্পনাকারী, পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশ দানকারী এবং সেই অনুপাতে রূপদানকারী। উত্তম নামসমূহ তাঁরই। আসমান ও জমিনের সব কিছু তাঁর তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করে চলেছে। তিনি পরাক্রমশালী ও মহাজ্ঞানী।
আলহামদুলিল্লাহ, আমরা চমৎকারভাবে তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল অনুবাদ জানলাম। এ পর্যায়ে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আজকের আমাদের এই সুন্দর আয়োজনে দুজন অতিথি দ্বয়ের সঙ্গে। আমার ঠিক পাশেই রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন ফদিলাতুশ শেখ মোহতারাম মাওলানা মাসুম বিল্লাহ মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরও একজন বিজ্ঞ আলোচক ফদিলাতুশ শেখ মোহতারাম প্রফেসর আব্দুল মান্নান হাফিজাহুল্লাহ, সম্মানিত চেয়ারম্যান, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা কলেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে স্বাগত আমাদের চমৎকার আয়োজনে। দর্শক মণ্ডলী, আমরা এই সুন্দর মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মাগফিরাতের মাসে, নাজাতের মাসে, এই রহমতের মাসে চলুন না যে তেলাওয়াতকৃত আয়াত আমরা শুনেছি সেই আয়াতে কারিমার সংক্ষিপ্ত তাফসীর শুনে আসি। তাফসীর পেশ করছেন ফদিলাতুশ শেখ মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ মাদানী।
আমি আজকে আপনাদের সামনে সূরা হাশরের শেষ তিন আয়াতের তাফসির করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত কারিমাগুলোতে তিনি তার পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেছেন হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, তিনি হচ্ছেন আল্লাহ যিনি ছাড়া হক কোনো মাবুদ নেই। লা মাবুদ বিগায়রিল হাক্কি ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক বা প্রকৃত ইবাদত প্রাপ্তির কোনো উপাস্য আর দ্বিতীয় কেউ নেই। তিনি হচ্ছেন সেই রব। ওনার পরিচয় দিতে গিয়ে তিনি বলেন আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, তিনি হচ্ছেন এমন জ্ঞানী যেই রব যা সৃষ্টির কাছে অজানা, অদৃশ্য এবং যেটা দৃশ্যমান, যিনি অদৃশ্যের সব কিছু জানেন এবং দৃশ্যমান সব কিছু জানেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর রেফারেন্সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্যান্য জায়গায় তিনি বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু মাফাতিহুল গায়ব, আল্লাহ বলেন যে আল্লাহ হচ্ছেন তিনি নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছেন গায়েব অর্থাৎ অদৃশ্যের চাবিকাঠি। হাদিস শরীফে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে অদৃশ্যের চাবিকাঠি রয়েছে, ইনদাহু মাফাতিহুল গায়েব। সেই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা বিষয়ের কথা উল্লেখ করেছেন যে এই বিষয়গুলো আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
সূরা লোকমানের সেই শেষ আয়াতে কারিমাটি, ইন্নাল্লাহা ইনদাহু ইলমু ইনদাস সাআ।
জি, ইনদাহু ইলমুহা ইনদা সাআ, সেখানে বলা হয়েছে আপনার কিয়ামত কখন সংঘটিত হবে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানে না।
জি
আবার আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন মাহফিল আরহাম, মায়ের পেটের মধ্যে সন্তান কি হবে, কয়টা সন্তান আছে, এটা শুধু একমাত্র আল্লাহ জানে।
নিঃসন্দেহে।
আধুনিক বিজ্ঞানী এসে হয়তো বাচ্চা আসার পরে বলতে পারে যে ছেলে নাকি মেয়ে, কিন্তু কতটা বাচ্চা আছে আদৌ সন্তান কনসেপ্ট করতে পারবে কি পারবে না, এটা আধুনিক বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারে না, কারণ এই জ্ঞানটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
জি জি ওয়ায়ুনাজ্জিলুল গায়থ এ রয়েছে।
এরপরে হচ্ছে বৃষ্টি কখন নাজিল হবে, এরপরে কি খাবে, মাদা তাকসিবু গাদা ফি আইয়ার দিন তামুত, কোন জায়গায় মৃত্যুবরণ করবে, আগামী দিন কি খাবে, এই সমস্ত গায়েব ছাড়াও মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর জ্ঞান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
জি নিঃসন্দেহে।
এরপর তিনি বলছেন তিনি হচ্ছেন রহমান, তিনি দয়াময়, এত পবিত্র যেই তার দয়ায় সারা দুনিয়া বেঁচে আছে, সৃষ্টিকুল সবাই বেঁচে আছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আল মুমিন মুহাইমিন বলেছেন। মুমিন মানে অর্থ হচ্ছে আমরা মনে করি যে আমরা ইমানদার, কিন্তু এখানে মুমিন বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন নিরাপত্তা দানকারী।
জি
আমানুন শব্দ থেকে এসছে, আমনুন শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা দেয়া। মুমিন তিনি সকল সৃষ্টিকে নিরাপত্তা দান করেন। এটা এমনটা না যে আমরা যারা সৃষ্টি আছি, আল্লাহ তাআলার সৃষ্টি বান্দা আছি, আমরা নিজের নিরাপত্তা নিয়েই ব্যস্ত থাকি, আমার নিরাপত্তার জন্য অন্য নিরাপত্তা বলয় তৈরি করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রব যিনি সকল সৃষ্টির নিরাপত্তা নিরাপত্তার দায়িত্ব তিনি নিয়ে নেন নিজের হাতে, সুবহানাল্লাহি বিহামদি।
জি সুবহানাল্লাহ,
এরপর তিনি হচ্ছেন সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন এমন রব, তিনি হচ্ছেন আজিজ, পরাক্রমশালী, সকল কিছুর উপরে বিজয়ী। একটা কথা আছে আরবি একটা প্রবাদ যে আনা উরিদ আন্তা তুরিদ আল্লাহ ইয়াফআলু মাযা ইউরিদ। আমি এটা চাই, আপনিও আরেকটা চান, কিন্তু আল্লাহ তাআলা যেটা চান সেটাই তিনি বাস্তবে ঘটান, সুবহানাল্লাহি বিহামদি।
নিঃসন্দেহে।
তিনি হচ্ছেন আজিজ, পরাক্রমশালী।
জি
তারপরে আমরা পৃথিবীতে অনেকে অনেকে ক্ষমতার বড়াই করি বা আমি আমার যতটুকু জায়গা আছে সেখানে থেকে নিজেকে খুব প্রতাপশালী মনে করি, কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সকল ক্ষমতার আধার, তিনি হচ্ছেন আজিজ। এরপরে জব্বার, তিনি হচ্ছেন পরাক্রমশালী, প্রতিশোধ চাইলে যে কাউকে কারো কাছ থেকে নিতে পারেন, কিন্তু তিনি প্রতিশোধ পরায়ণ নন।
জি
বরং আমরা একটা বাংলা একটা প্রবাদ আছে বা আমরা একটা কথার কথা বলে থাকি যে প্রকৃতি ছাড় দেয় ছেড়ে দেন না। তো প্রকৃতি বলতে নাস্তিকরা বুঝাতে চান যে এটা একটা এমনিতে এমনিতে হয়, আসলে প্রকৃতি বলতে তো কিছুই নাই, সব কিছুর আধার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নিঃসন্দেহে
আল্লাহ তাআলা বান্দাকে অবকাশ দেন, ছাড় দেন মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবকাশ দেন, কিন্তু তিনি জাব্বার, তিনি ধরবেন। কোনো সৃষ্টির অহংকার করা সাজে না, কারণ হাদিস শরীফে আসছেন অহংকার আল্লাহর চাদর, কেউ যদি অহংকার করে সে আল্লাহর চাদর নিয়ে নাড়াচাড়া করে, আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের আরে এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সত্তার পরিচয় করে দেখেন, তিনি বলেন সুবহানাল্লাহ, যে তিনি হচ্ছেন পূত পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনি কোনো মন্দ গুণাবলী সংযুক্ত করতে পারবেন না।
কখনোই নয়।
এর মধ্যে যেমন ধরেন আল্লাহ তাআলা কাউকে হিংসা করেন না, আল্লাহ তাআলার মধ্যে মিথ্যা নাই, আল্লাহ তাআলার কাছে ওয়াদা ভঙ্গ, এই মন্দ চরিত্রগুলো সংযুক্ত করা যাবে না। তিনি হচ্ছেন সুবহানাল্লাহ, তিনি কুদ্দুস, তিনি আরও পুত পবিত্র। এর এই অনেক কোয়ালিটির মাঝে আল্লাহ তাআলা শেষের দিকে এসে বলছেন যে আল্লাহ তাআলা সুন্দরতম নামগুলো রয়েছেন।
জি
এই সুন্দর নামের ব্যাপারে হাদিস শরীফ আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা।
সাল্লাল্লাহু
আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা রয়েছে সুন্দর সুন্দর নাম, তোমরা এই নামগুলো দিয়ে আল্লাহর কাছে ডাকো।
জি
এখন এই নামগুলোর মধ্যেও অনেক নাম একটু উলট পালট আছে। যেমন ধরেন আমরা অনেকে নাম রাখি আব্দুল মুত্তালিব।
জি।
এই যে আব্দুল মুত্তালিব, মুত্তালিব নামে আল্লাহর কিন্তু কোনো নাম নেই। আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম আছে, এই নিরানব্বইটা নাম ছাড়াও এগুলো হচ্ছে আসমাউল হোসনা। তারপর সিফাতুল উলিয়া, ওলা আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম আছে, কিছু আছে সুন্দর নাম, কিছু আছে গুণবাচক নাম।
জি জি গুণবাচক নাম
আল্লাহ তাআলা সেই গুণবাচক নামগুলো আমরা রাখতে পারি। যেমন আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে যেমন আল্লাহ তাআলা হাসেন, আল্লাহ তাআলা রাগ করেন, ও বা উবি গদাবিম মিনাল্লাহ, এই যে গদাব, আল্লাহ তাআলা রাগ, আল্লাহ কোনো বান্দা যদি আল্লাহর সীমা লঙ্ঘন করে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান। বিভিন্ন কওমকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ক্রোধে পড়ার কারণে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এইভাবে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামগুলো দিয়ে আমরা ডাকবো এবং সেই নামগুলো মুখস্থ করার কথা ব্যাপারে হাদিস শরীফ এসেছে। এরপরে আল্লাহর নামগুলো ও রাখার ব্যাপারে আমাদের যে ওলামায়ে কেরাম বা ফোকায়ে কেরাম যে আমাদের একটা সিস্টেম দিয়েছেন, সেটা হচ্ছে আমরা যদি আল্লাহর নামগুলো রাখি, যেমন ধরেন আব্দুল জাব্বার, যদি কারো নাম জাব্বার রাখা হয় তাহলে রাখতে হবে আব্দুল জাব্বার।
নিঃসন্দেহে।
আবার যদি কারো নাম রহিম তাহলে রাখতে হবে আব্দুর রহিম।
আব্দুর রহিম।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সুন্দর সুন্দর নামগুলোর উপরে সুবহানাল্লাহি, এই সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা যে কোয়ালিটিগুলো বলেছেন, এরপরে এরপরে আল্লাহ তাআলা বলেছেন আম্মা ইউশরিকুন।
আম্মা ইউশরিকুন।
এই যে আল্লাহর নামগুলো এতগুলো কোয়ালিটির পরেও যারা আল্লাহর সাথে শিরক করে, অংশীদার করে, তারা মালিক মনে করে দুনিয়ার কোনো রাজা বাদশাকে, ক্ষমতাধরকে তারা মালিক মনে করে, তারা পরাক্রমশালী মনে করে দুনিয়ার কোনো সিকিউরিটি ফোর্সকে, র্যাব, পুলিশ, বিডিআর এদেরকে মনে করে যে তারাই পাওয়ারফুল, যাদের হাতে আর্মস আছে তাদেরকে পাওয়ারফুল মনে করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামান্য এই যে আবাবিল পাখির আর্মসগুলো কিন্তু হস্তি বাহিনী নিতে পারেনি।
দর্শক, আমরা সুন্দরভাবে সূরাতুল হাশরের এই শেষ তিন আয়াতে কারিমার সংক্ষিপ্ত তাফসীর শুনলাম সম্মানিত শায়েখের কাছে। এ পর্যায়ে পবিত্র রমজান মাস, যেহেতু মাসটি হচ্ছে ক্ষমার মাস, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতেই পছন্দ করেন। আমরা তো গুনাহ করি, কিন্তু রব চান বান্দাকে মাফ করতে। শুধু মাফ চাইতে হবে, আল্লাহ মাফ করে দিবেন। ক্ষমার মাস মাহে রমাদান, আমরা এই ব্যাপারে আমাদের শ্রদ্ধেয় অতিথি শেখ প্রফেসর আব্দুল মান্নান স্যারের কাছে সংক্ষিপ্ত আলোচনা শুনব।
আজকে আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এখানে রমজানে একটি মাসে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি র ইবাদত পেলাম, সেটি হচ্ছে রোজা। বলা হচ্ছে কুতেবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তীদেরকে উপর নির্ধারণ করা হয়েছিল। ঠিক তেমনিভাবে বলা হয়েছে তাকওয়া, এটাতে কি হবে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখন এই বিষয়গুলো আলোচনা করতে গিয়ে আমার উদ্দেশ্য হলো এটাই যে আল্লাহ রবুল আলমিন এই তাকওয়া দিয়ে আমাদেরকে ক্ষমার একটি সুন্দর দৃষ্টান্ত আল্লাহ তাআলা এই মাসের মধ্যে দিয়েছেন।
নিঃসন্দেহে।
যেমন তাকওয়া অর্জন করলেই আমরা বিভিন্ন পাপ থেকে মুক্ত থাকতে পারবো। যেমন তাকওয়া অর্জন করব কখন? যখন আমি কোনো কাজ অপরাধ করতে যাব, অপরাধ করতে গেলেই প্রথমটাই আমরা ভেবে নিব যে আমি অপরাধ করতে গেলেই আমাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহ তো আমাকে মাফ করবে না। তখন আমি এই তাকওয়ার ভয়ে আল্লাহ তাআলার কাছে অপরাধ করবার ভয়ে আর আমি কোনোদিন এই অপরাধে যাব না। অন্যভাবে বলি তাহলে বোঝা যাবে যে এই মাসের মধ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা দিয়েছেন। এবং শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সম্ভবত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, মান সামা রমদানা মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। এই যে যে এই মাসে রোজা রাখলো, সে কি যদি ঈমান এবং ইহতিসাব ঠিক থাকে, ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে যদি করে রোজা রাখে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তো এই যে আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে এই একটি পবিত্র রমজান মাসে এইভাবে আমাদেরকে ক্ষমা করার একটি পদ্ধতি আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ,
এভাবে আমরা রোজা করলেই বা সিয়াম সাধনা করলেই আমরা আমরা প্রকৃতপক্ষে আমরা একটি ক্ষমা পেতে পারি। আবার দেখেন ইফতারের সময়, দোয়া কবুলের সময়, তার মানে কি আমি সারাদিন রোজা রেখে সিয়াম করে সিয়াম সাধনা করে ইফতারকে সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে যখন বলবো যে আল্লাহ তোমার হুকুম পালন করছি আমি, সেই হুকুম পালন করার ক্ষেত্রে তোমাকে নির্দেশ পালন করার ক্ষেত্রে আমি একটুও ভুল করি না, আমি আমার সামনে খাবার আছে আমি খাচ্ছি না, তোমার নির্ধারিত সময়ের পরেই আমি ইফতার করছি। আল্লাহ তাআলা খুশি হয়ে এই সময় আমাদের দোয়াকে কবুল করে নেন। এই জন্য আমরা সবসময় ইফতারের সময় দোয়া রাখবো, দোয়া করবো আল্লাহ রবুল আলমের কাছে ক্ষমার জন্য।
সুবহান,
আর যদি আমরা আরও শেষের দিকে যাই, রমজানের শেষের দিক তো ক্ষমারই অবস্থা, সবসময় সব শেষ দশ দিন তো ক্ষমার, কারণ শুধু ক্ষমারই মাস।
নিঃসন্দেহে,
এবং সেখানে কি বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
নিঃসন্দেহে,
আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন যে তোমরা দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, তুমি মাফ করে দাও, তুমি তাকে ভালোবাসো ইয়ে মাফকারীকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ফাআফু আন্নি।
নিঃসন্দেহে।
এরকম করে করে এই ইয়েতে। এবার এরপরে যদি আসি আরও তাহাজ্জুদ পড়ি, অন্যান্য মাসগুলোতে তাহাজ্জুদ পড়ার আমাদের সময় থাকে না, কখনো পরিবেশ তৈরি হয় না, সময়ও থাকে না।
বা পরিবেশ তৈরি হয় না,
বলতে এই জন্য বলছি, মনে করি যে অন্যান্য কাজগুলো করে সব কাজগুলো আমার টায়ার্ড থাকি, এবং এই মাসে যখন আমি রোজা রাখবো তখন আমরা সিয়াম সাধনার মাসে আমরা কি করি যে আমরা অবশ্যই সাহারি খেতে উঠব, এবং সাহারি খেতে ওঠার সময় আমরা যখন একটু আগে উঠব তখন আমরা তাহাজ্জুদ পড়তে পারবো। এ তাহাজ্জুদ পড়ার মানেটা কি? তাহাজ্জুদ পড়ার মানে পরেই আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলা চতুর্থ আকাশে নেমে এসে বলেন যে হে বান্দা, তোমরা কি চাও? তোমাদের জন্য আমি ক্ষমা করার জন্য এসে এসেছি, তোমরা কি চাও? তোমরা তোমাদেরকে সবাইকে দিয়ে দেবো, তোমরা মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দেবো। এইভাবে ক্ষমা অর্জনের। এবং শুধু তাই না, শেষে দশ দিনের তারপরেও যদি ক্ষমা না হয় তাহলে আমাদের জন্য হতভাগ্য। এইভাবে সাহাবায়ে কেরামদের মধ্যে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এত কিছুর পরে রমজানে আমি ঈদে আমরা খুশি করি কেন? কেন খুশি করব? এই রমজান মাস চলে গেল, রমজান মাস চলে যাওয়ার পরেও যদি আমি গুনাহ মার্জনা করতে না পারি তাহলে আমার চেয়ে হতভাগা আর কে থাকতে পারে?
নিঃসন্দেহে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টে কথাগুলো বলেছেন। সত্যি দর্শক, রমাদান মাস এই বরকত, মাগফিরাত, নাজাতের মাস পার হচ্ছে, এত কিছুর পরেও যদি আমি নিজেকে মাফ না করাতে পারি তাহলে আমার থেকে হতভাগা বান্দা আর কে আছে? গুনাহ মাফের আশা নিয়ে রবের কাছে আমরা হাত তুলি, কায়মনোবাক্যে দোয়া করি নিজের ভুলগুলোর জন্য। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, বড় আশা নিয়ে তোমার আলিশান দরবারে আমরা হাত তুলেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আমিন।
তোমার আসমানের নিচে জমিনের উপরে আমাদের থেকে বড় পাপী, বড় গুনাহগার আর কেউ নাই। হায় আল্লাহ, গুনার পরিমাণ এত বেশি, তোমার কাছে হাত তুলে মাফ চাইব, সে চাওয়াটাও আল্লাহ লজ্জা লাগে আমাদের। কিন্তু মাবুদ, এত গুনার পরেও, অন্যায়ের পরেও, পাপের পরেও তোমার কাছে হাত তুলেছি। আয় আল্লাহ, বড় আশা নিয়ে আমাদেরকে ফিরিয়ে দিও না, আমাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই পবিত্র মাস রমাদানের সম্মানে সমস্ত কবরবাসীর আযাবকে তুমি বন্ধ রেখেছ। আয় আল্লাহ, আমাদের সমস্ত মা বাবা, আল্লাহ যারা দর্শকরা যেখানে থেকে হাত তুলেছেন, এই প্রোগ্রামের পেছনে যারা কাজ করেছেন, রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আমাদের মরহুম আব্বা আম্মাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ, তোমার কাছে বিশেষভাবে দোয়া করছি রব্বুল আলামিন, তোমার প্রিয় বান্দাদের কাতারে আমাদের সবাইকে শামিল করে নাও।
আমিন।
তোমার রহমত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করে নাও। আয় আল্লাহ, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু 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 আল্লাহ।